অতনু বর্মনের আঞ্চলিক কবিতা ফারাক কিছুই নাই। আমরা মাঝি বটি, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছুই নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেছিস? গন্ধ পেতেই পারো। কতর খেটে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কারো? নাকে রুমাল দিচ্ছিস, গন্ধ কোথা নাই। সব পচে গেল, মরে হেজে গেল, গোটা দেশটো হলো ছাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। তোরা তো এসব ভালোই জানিস, ব্যাগে ভরে বিলিতি আনিস, মুখটো ধুইয়ে সাবুন মেখে চুলটো ছিঁড়ে আয়না দেখে কত সুন্দর অফিস যেছিস, কেমন বাবু ভাই। আমাদেরও ফাগুন মাসে শালের ফুলে ভোমরা আসে, বাহা পরব জমে ওঠে, মাদল বাজায় করি নাচে। শাল মহুল পলাশ গাছে খুশির নেশায় মাতাল হয়ে বাহা সিরিঙ্গায়। ফারাক কিছুই নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। মদটো খেয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মেনে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম। তবে সোজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা না? বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলে। বারে বাবু, সভ্য বাবু, গাড়িতে মদ খেলে, শুধু খেলে লয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছো বউ বিটিকে নিয়ে। বারে ভদ্রলোক, তোদের লাল টক টক চোখ, তারাপীঠে ঘুরতে যেছিস, কত রকম ফুর্তি পেছিস, মাতাল হয়ে গাল দিচ্ছিস, মান ইজ্জত বিলীন দিচ্ছিস, তখন গন্ধ নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। ওহ, কপালে লাল টিপ পড়েছে, বেশ করেছিস, উঁচু বলছি না। মদ খেয়েছ, বেশ করেছ, কিন্তু মানুষ থাকো, তোদের জানোয়ারের মতন দশা হচ্ছে কেনে? যখন দেখি মা বোন নিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় শালোদের ট্যাং চেপে ধর, শালোদের চ্যাং দোলা কর। নদীতে ভাসিন দিলেও উঁচুও পাপ নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। মদ খাওয়াটো ভালো লয়, সেটাও মেনে লিছি। তোমরা খানিক ভদ্র হলে আমিও কথা দিচ্ছি, মদ ছেড়েই দেব।
তার আগে হিসেব লুব, মদের বোতল ভেঙিয়ে দেবো। শুনো গো ভদ্রলোক, মরদের মতন একটু পাকা কথা হোক। তোরা খাবি না, আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পায়। তোরা ড্রিঙ্কও করিস, আমরা মদটো খাই।